আমার ভরসা আমার আল্লাহর উপরে যেমন হবে, আমার আল্লাহ আমার সঙ্গে মুআমালাটা ওই রকমই করবে। এখন আমি শুধু জুমার নামাজ পড়ি, জীবনেও আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যে প্লেট, ওই প্লেট আপনি আশা করবেন না। আপনি মনে করেন চাচ্ছেন যে বরের সামনে যে প্লেট আছে ওই প্লেটে আপনি ভাত খাবেন, তাহলে আপনাকে অবশ্যই বরের মতো জামা গায়ে দিয়ে বিবাহ করার নিয়তেই আপনাকে বের হতে হবে। আপনি গেছেন, আপনারে জিজ্ঞেস করা হলো, ভাই আপনি কি বিবাহ করবেন? বললেন না। তাইলে প্লেট পাবেন প্লাস্টিকের প্লেট, তাও তিন পাঁচটা ছেঁড়া। আপনি বললেন হ্যাঁ আমি বিবাহ করব, আমি ছেলে, জামা কাপড় দেখেন, গেটআপ দেখেন, টুপি টুপি মাথায় দিয়ে আসছে। বলবে বসেন প্লেট নিয়ে আসতেছে, আস্ত ছাগলের মাথা আর বড় বড় চিংড়ি মাছ আর হাঁস মুরগির ডিম সব দিয়ে আপনারে ভাত দেবে। আপনি আল্লাহর সঙ্গে ঠিক আপনার মুআমালা যেমন হবে, আল্লাহ পাল্টা মুআমালা আপনার সঙ্গে ঠিক ওই রকম করবে। তো তারা বলল যে ঠিক আছে, আমরা আল্লাহর উপরে কি করলাম? এক নাম্বার, কার উপরে ভরসা? এরপরে কি হলো? আল্লাহর উপরে ভরসা করলাম। এই কথা বলার পরে তারা আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ যেহেতু তোমার উপরে ভরসা, তাহলে আমরা তো ইন্ডিয়ায় যাব না। আল্লাহ তোমার উপরে ভরসা, আমরা তো আমেরিকায় যাব না। যেহেতু তোমার উপরে ভরসা, আমরা পাকিস্তানেও যাব না। তোমার উপরে যেহেতু ভরসা স্থাপন করেছি, সুতরাং তোমার কাছে আমাদের অসুবিধার কথা বলে দিচ্ছি। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন। আল্লাহ তুমি জালেমদের সামনে আমাদেরকে পরীক্ষার বস্তু বানায়ো না। ওয়ানাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। আর ফিরাউনের মতো জালেম কাফের সম্প্রদায় থেকে, এদের অত্যাচার থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। কারা দোয়া করলো? কথা বলে না। কোন ইমানদার? ওই বনি ইসরাইল যারা ভরসা করছে কার উপরে? তাহলে আমরা যত দোয়া করব, সেই দোয়া করার আগে ভরসা করতে হবে কার উপরে? পাশে হুজুর দোয়া করেন, এর ভিতরে তবারকের প্যাকেট দেবে। তা আল্লাহর উপরে যদি ভরসা করেন তো দোয়ার মধ্যে তবারকের প্যাকেট দেবো কেন? আল্লাহর কাছে চাচ্ছে আর তাকাচ্ছে হলো মসজিদের দরজার দিকে, কচ্ছে কি ব্যাপার, ওরা প্যাকেট দেওয়া শুরু করলো কিনা আবার? কথা বলে না। প্যাকেট হয় আগে দেব, না হয় পরে দেব। দোয়া করা একটা ইবাদত। এত বড় আলেম, আমার থেকে বড় আলেম উনি জানেন, দোয়া করা একটা ইবাদত। দোয়ার মধ্যে কোনো কি দেয়া হবে না, আপনাদের মোহাম্মদপুর ব্যাপারী পাড়ায় একবার ওয়াজে আসলাম, ভোর রাত্রে আমার কাছে হুজুর ওয়াজ করেন, আমরা প্যাকেট দেব, এই দোয়া করেন। এখন দোয়ার মধ্যে প্যাকেট দেবে, প্যাকেটও দেওয়া হয় না, দোয়াও শেষ হয় না। লাস্টে দোয়া করতে করতে হাফসা যাই খানিকটা থেমে নিলাম, তাও শেষ হয় না। কথা বুঝাইতে পারি না? এরকম করবো না কি আমরা? চাবো কার কাছে? ওরা কার কাছে চাইলো? ভরসা যার উপরে, চাওয়া হবে। আমরা কিন্তু আমেরিকায় যাব। বাংলাদেশি মুসলমান যারা আল্লাহর উপরে ভরসা করে তারা জো বাইডেনের কাছে যাবে না, তারা পালিয়ে মোদিজির কাছে যাবে না, তারা পাকিস্তানের কাছেও যাবে না। তাদের যদি কোনো সুবিধা অসুবিধা হয় কার কাছে বলবে? বলেন আরো জোরে গলা ছেড়ে দিয়ে বলেন, কার কাছে বলবে? আমরা কারো কাছে যাব না। আমাদের যাওয়ার জায়গা কোথায়? সকল অভিযোগ কারে জানাবো? ভালো কথা। তো তারা জানায় দিল, জানায় দিলে এখন তাদের দোয়া কবুল হয়ে গেছে। মুসা আলাইহিস সালামের আগে তার উম্মতের দোয়া কবুল হয়েছে। দোয়া যখন কবুল হয়ে গেল, অ্যাকশন এখনই শুরু হবে। কিন্তু অ্যাকশন শুরু হওয়ার আগে আমার আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম আর তার ভাইকে বললেন, ওয়া আউ হাইনা ইলা মুসা ওয়া আখি। রব্বুল আলামিন বলেন, ওরা যখন দোয়া করলো আমার উপরে ভরসা করে, আমি তখন মুসা এবং তার ভাইয়ের কাছে এই আদেশ পাঠালাম। কি আদেশ? আনতাবাওয়া লিকাউমিকুমা বিমিসরা বুয়ুতা। বলে আপনার লোকগুলোরে আপনি এইখানে থাকতে পারবেন না, এই বনি ইসরাইলকে নিয়ে আপনি রওনা দেন, মিশরে যে আপনি ঘর বানান। কোন জায়গায়? মিশরে আপনি ঘর বানাবেন। কিন্তু ঘরগুলো যে বানাবেন, ওই ঘরগুলো কিভাবে বানাবেন? ওয়াজআলু বুয়ুতাকুম কিবালাতান, বলে প্রত্যেকটা ঘরকে কেবলা বানাবেন। কি বানাবেন? প্রত্যেকটা ঘরকে মসজিদ বানাবেন। ওই জায়গার ভিতরে যেহেতু বাইরে বের হলে ফেরাউন নির্যাতন করবে, এজন্য ঘরগুলোকে মসজিদ বানাবেন, কেবলা মুখ করে বানাবেন, যাতে ঘরের ভিতরে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়া যায়। হ্যাঁ, অ্যাকশন শুরু হওয়ার আগে ঘরগুলোরে নামাজি ঘর বানাইতে হবে। আমরা এখন সবাই চাচ্ছি যে বাংলাদেশে ইসলাম কায়েম হোক, চাচ্ছি না? বাংলাদেশে ইসলাম কায়েম চাওয়া এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে, কিন্তু বাংলাদেশে ইসলাম আসবে ওই দিন যেদিন আমাদের এলাকার মসজিদ ফজরের নামাজে কানায় কানায় ভরে যাবে।
লিখে রাখেন সাদা কাগজে, যতদিন আমার ঘরে আমার স্ত্রী নামাজি না হবে, আমার মেয়ে নামাজি না হবে, আমি আর আমার সন্তান যতদিন ফজরের নামাজ বা জামাত আদায় না করব, মিছিল হবে, জনগণ হবে, জনশক্তি বাড়াতে পারবেন, আল্লাহর জমিনে দ্বীন কায়েম হবে। আগে ঘরগুলোরে মসজিদ বানান। কি বানাবেন? প্রত্যেকটা ঘর মাদ্রাসা বানান, প্রত্যেকটা ঘর মাদ্রাসা বানান। তার মানে মাদ্রাসায় কি কি থাকে? ধর্মীয় শিক্ষা থাকে, কোরআনে কারিম থাকে। যদি বলি আপনাদেরকে হাত উঁচু করতে, এই সব মানুষ কশিন কালেও হাত উঁচু করতে পারবেন না। যদি বলি কার কার ঘরে কোরআনে কারিম আছে হাত উঁচু করেন, কষ্ট হয়ে যাবে। আচ্ছা, ঘরে কোরআন শরীফ আছে, আজকে তেলাওয়াত করেছেন, কে কে হাত উঁচু করেন? কষ্ট হবে। তেলাওয়াত করেছেন, কে কে বুঝে বুঝে তেলাওয়াত করেছেন হাত উঁচু করেন, কষ্ট হয়ে যাবে। আপনি তেলাওয়াত করেছেন, বিবি করেছে, মেয়ে করেছে, ছেলে করেছে, কে কে হাত উঁচু করেন? একটাও পাওয়া যাবে না। ইমাম বেল দিয়ে সব পলায় চলে যাবে। পৃথিবীর এক দেশে এরকম হয়েছে না, রাজা পালায় গেছে, মন্ত্রী পালায় গেছে, ইমামও পালায় চলে গেছে। পৃথিবীর এক দেশ, ভুলে গেছি এটা কোন দেশের একটা ঘটনা শুনছিলাম। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, ঘরগুলোকে কি বানাবেন? কথা বলে না। ওদের ঘর কি বানাইতে বলছিল? মসজিদ। কারণ ইবাদতের জায়গায় গেলে ফেরাউন মারবে। তো ইবাদতের জায়গায় যাইতে না পারলেও ঘরে মসজিদ বানায় ফেলাবে। কথা বুঝাইতে পারি না। ঘরকে কেবলা বানায় মসজিদ বানাও। ওয়া আকিমুস সালাত, এরপরে তোমরা নামাজ কায়েম করো। ওয়া বাশশিরিল মুমিনিন, এইরকম ঈমান যদি লালন করতে পারো, বলেন যে তাদেরকে সুসংবাদ দেন বিজয়। ফেরাউনের উপরে তাদের বিজয় হয়েছে না হয় নাই? কথা বলে না। এজন্য আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আপনারা কি মনে করবেন জানি না, যতটুকু কোরআন হাদিস আল্লাহ বোঝার তৌফিক দান করেছেন, আগামীর অবস্থাটা উম্মতে মুহাম্মাদি মুসলমানদের জন্য বড় ভয়াবহ হবে। মনে করেন না যে আগামীর অবস্থা ভালো হবে। আগে চক্রান্ত করতো আমাদের বাড়ি বসে, এখন চক্রান্ত চলতেছে বহির্বিশ্বে বসে বাংলাদেশকে নিয়ে। কিন্তু শুনে রাখেন, সকল ষড়যন্ত্র মাকড়সার জালের মতো ধূলিসাৎ হয়ে যাবে, ভেঙে চুরমার হয়ে যাবে। কিন্তু শর্ত হলো আল্লাহর উপরে ভরসা স্থাপন করে আল্লাহর দেওয়া বিধানগুলো আমাদের পালন করতে হবে।
আমি যখন আল্লাহর উপরে ভরসা করে পাঁচ ওয়াক্ত নামাজকে গলার মালা বানাবো, আমি যখন আল্লাহর উপরে ভরসা করে রোজাগুলোকে গলার মালা বানাবো, আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ সহ রোজা সহ কোরআনে কারীমকে যখন গলার মালা বানাবো, এই মুসলমান আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর দেওয়া বিধানগুলো যখন মেনে চলবে, আল্লাহর নবীর সহিহ হাদিস বুখারী মুসলিমে নবীজি বলেছেন, তুআদ্দুনাল হাক্কাল্লাযী আলাইকুম, আল্লাহ যত হুকুম দিয়েছেন সেই হুকুমগুলি যদি তোমরা সুন্দরভাবে পালন করো, এটাই হলো তোমাদের দায়িত্ব, প্রাপ্তির ব্যাপারে চিন্তা করা লাগবে না। ওয়া তাসআলুনাল্লাহাল্লাযী লাকুম, আর তোমাদের যা যা দরকার হবে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর কাছ থেকে চেয়ে নিবা। প্রিয় মুসলমান ভাইরা রে আমার, এজন্য আমার আলোচনার আজকে সার সংক্ষেপ হলো, দুনিয়ার সকল পরিস্থিতির মোকাবেলা করার জন্য সর্বপ্রথম দায়িত্বের ব্যাপারে যত্নবান হতে হবে। আল্লাহর দেওয়া বিধানগুলোকে আমি যদি গলার মালা বানাইতে পারি আর আল্লাহর উপরে ভরসা রেখে আমি যদি দুনিয়ার মধ্যে চলতে পারি, আমার যা দরকার হবে পৃথিবীর মানুষের কাছে হাত পাতা লাগবে না, ওই মালিক আমাদেরকে দিয়ে দিবে। তো আমরা আল্লাহর দেওয়া বিধানগুলো ঠিক মতো পালন করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। তো মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, বনি ইসরাইলের লোকজন সব ঘরগুলোরে মসজিদ বানাইছে এবং নামাজ পড়তেছে। এবং নামাজের পরে হযরতে মুসা আলাইহিস সালাম দোয়া করতে বসলেন। হারুন আলাইহিস সালাম পাশে বসে বসে বলে আমিন আমিন আমিন। ভাই দোয়া করে আর এক ভাই আমিন আমিন বলে। তো দোয়া করে যখন শেষ করছে, তো আল্লাহ তাআলা বললেন, হে মুসা, আপনি আর আপনার ভাই দুজনে মিলে আমার উপরে ভরসা করে যে দোয়া করছেন ফিরাউনের বিরুদ্ধে, সেই দোয়া কবুল হয়ে গেছে, ফিরাউনকে এখন শায়েস্তা করা হবে। তো সেই শায়েস্তা করেছেন ওই রাস্তায় যে রাস্তা দিয়ে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পার করেছেন। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার হৃদয় নিংড়ানো দাবি, জীবনে যদি আর কোনোদিন আমার সাথে দেখা না হয়, একদিনও দেখা হবে না, একটা কথা একেবারে মনের ভিতরে একেবারে সেটআপ দিয়ে নেন যে আল্লাহর জমিনে যে কয়দিন বাঁচবো আল্লাহর উপরে ভরসা রাখবো এবং আল্লাহর দেওয়া প্রত্যেকটা বিধানকে সুচারুরূপে পালন করব ইনশাআল্লাহ। আপনার হাত থেকে বিজয়ের পতাকা কেউ নিতে পারবে না। কিন্তু আমরা যে অবস্থায় চলতেছি তাতে কিন্তু আমাদের উপরে আবার পরীক্ষা নামতে পারে, সে পরীক্ষা আমরা হয়তোবা মোকাবেলা করতে পারবো। আল্লাহর ওয়াস্তে হাত জোড় করে বলি, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে যত্নবান হন, পর্দার ব্যাপারে মহিলাদের বলবো যত্নবান হন। যেখানে আমাদের গ্যাপ আছে, ত্রুটি আছে, সেই ত্রুটিগুলো যার যার জায়গা থেকে আমরা নিজেরা শুধরায় ফেলি, ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ। আমরা যদি আমাদের জায়গায় আমরা যদি ঠিক হতে পারি, মালিক আমাদের জন্য বিজয়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
চূড়ান্ত সফলতা আল্লাহর জান্নাতের মেহমান আল্লাহ আমাদের বানায় দিবেন ইনশাআল্লাহ। তো 50 বেজে গেছে, আর কথা বাড়াবো না। জুমার রাত বারবার বলেছি 12টার আগেই শেষ করব। আমি আপনাদের থেকে বিদায় নেব। অনেক দিন পরে আসছিলাম, আর আপনাদের উপস্থিতি, আপনাদের আগ্রহ, আপনাদের ভালোবাসা, বিশেষ করে যে ভাইয়ের সাথে এসে বেশি কথা হয়েছে, যার বাড়িতে বসছিলাম, অত্যন্ত ভালো মনের মানুষ আমার মনে হয়েছে। আল্লাহ তাআলা আপনাদের এই ভালোবাসা, মহব্বতকে, আপোষে দেখা সাক্ষাৎকে পরকালীন জীবনের নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ কবুল করেন। তো আজকে এই প্রায় 1.5 ঘন্টার উপরে যে কথাগুলো বললাম, তার সারসংক্ষেপ হলো আমরা দায়িত্ব পালনে যত্নবান হব। কি হব? প্রাপ্তি নিয়ে চিন্তা করব না। প্রাপ্তি দিবেন কে? আমরা কি নিয়ে চিন্তা করব? দায়িত্ব পালন। আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর দেওয়া দায়িত্বগুলো আমরা ঠিক মতো পালন করব ইনশাআল্লাহ। যদি আমরা করি, দেশের মানুষের নীতি নৈতিকতা যদি ভালো হয়ে যায়, এ দেশ আল্লাহ তাআলা একেবারে আফগানিস্তানের মতো স্বর্গরাজ্য আল্লাহ বানায় দিবেন। যে দেখেন কি শান্তি তাদের আল্লাহর রহমতে। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ কোরআন হাদিস অনুযায়ী চলার কারণে, কোরআনে কারীম হাদিস শরীফ অনুযায়ী চলার কারণে, ইসলাম দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আল্লাহ স্বর্ণের খনি, পাথরের খনি, তেলের খনি, জাফরানের মতো দামি ফসল দিয়ে পৃথিবীর শক্তিশালী অর্থনৈতিক দেশের ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে 3 নম্বর বানায় দিয়েছে গত বছরের রিপোর্ট। আর এবছর ধারণা করা হচ্ছে আরো ভালো হবে তাদের রিপোর্ট। সুতরাং কোরআনে কারীম দিয়ে দেশ চলুক, কোরআনের আইন হোক আমাদের শিক্ষা ব্যবস্থা, তাহলে ইনশাআল্লাহ আমাদের নীতি নৈতিকতার উন্নতি হবে। আর যদি না হয়, ইসলাম থেকে যদি মানুষ দূরে চলে যায়, কুকুর বিড়াল চতুষ্পদ প্রাণী আর আমাদের কাজ কারবারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কুকুর একটা আরেকটা দেখলে কামড়ায়, আমরা ওইলাম রাজনীতি নিয়ে কামড়া কামড়ি করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের আলোয় আলোকিত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা।